দেশের সংস্কারের প্রয়োজনে বিএনপি ও জামাতের সঙ্গে যুক্ত হতে পারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সংবাদ সম্মেলনে দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি একথা জানান। তিনি জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র মনোনয়ন আবেদন ফর্ম বিক্রির কার্যক্রম শুরু করেছে দলটি। তিনি আরও জানান, আগামী তেরোই নভেম্বর পর্যন্ত মনোনয়ন আবেদন ফর্ম বিক্রি করা হবে। পনেরোই নভেম্বর প্রাথমিক যাচাই শেষে তালিকা প্রকাশ করা হবে। নাসির উদ্দিন পাটোয়ারি এ সময় আরও বলেছেন, আবেদন ফর্মের মূল্য দশ হাজার টাকা, তবে জুলাই যোদ্ধা এবং নিম্ন আয়ের মানুষের জন্য দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এ সময় কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি ডাক্তার তাসনিম জারা বলেন, প্রার্থীরা তিনটি মাধ্যমে মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারবেন।
যে আমরা তিনশো আসনে আমাদের প্রার্থী দিব এবং এককভাবে ইলেকশন করব। তবে একটি কথা থেকে যায়, যেহেতু বর্তমান পরিস্থিতিতে দেশ একটি সংকটকালীন মুহূর্তে রয়েছে, সেই জায়গাতে বিএনপি এবং জামায়াত ইসলাম যদি সংস্কার প্রক্রিয়াগুলো একটি জায়গাতে আসে এবং তারা যদি সংস্কারের ভবিষ্যতে বাস্তবায়ন করবে এ মর্মে প্রতিশ্রুতি দেয়, তাহলে বিএনপি অথবা জামায়াত যে কারোর সাথে আমাদের জোট হতে পারে। ফর্মটা রয়েছে, সেটার আমরা মূল্য রেখেছি দশ হাজার টাকা। সর্বনিম্ন দশ হাজার টাকা কেউ যদি বাড়িয়ে দিতে চায় তাহলে উনি বাড়িয়ে দিতে পারবেন। তবে জুলাই আহত এবং যারা শ্রমিক, কৃষক, কুলি মজুর রয়েছেন, আমরা তাদেরকেও সংসদের এই প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে চাই। সেই ক্ষেত্রে তাদের জন্য আমরা ফর্ম, যেটা আবেদন ফর্ম, এটা not the একদম ফাইনাল নমিনেশন ফর্ম, সেটা ফি রেখেছি আমরা দুই হাজার টাকা।
তিন ধরনের প্রক্রিয়ায় মনোনয়ন ফর্ম সংগ্রহ করা যাবে। প্রথমটা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় কার্যালয়, সেখানে এসে ফর্ম পূরণ করে মনোনয়ন সংগ্রহ করা যাবে। দ্বিতীয়টা হচ্ছে অনলাইনের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে গেলে যে কেউ এই ফর্মটা পূরণ করতে পারবেন। আমি ডোমেইনটা বলে দিচ্ছি, nomination N O M I N A T I O N nomination dot N C P B D dot O R G. এটা লাইভ আছে, এখনই যে কেউ গিয়ে এখানে আমাদের মনোনয়ন ফর্মটা পূরণ করতে পারবেন। আর তিন নম্বর পদ্ধতিটা হচ্ছে আমাদের যে মুখ্য সংগঠক আছেন জনাব হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আমাদের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, এবং আমাদের দশজন বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আছেন, তাদের মাধ্যমেও আপনারা মনোনয়নটা জমা দিতে পারবেন।